সম্মানিত ভিউয়ার্স, যারা ফেসবুকে সফলতা পেতে চান, আপনারা অনেকজন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই কীভাবে ভিডিওতে ভিউ হচ্ছে না আর ভিডিও ভাইরাল হচ্ছে না, ভাই কীভাবে ফলোয়ার বাড়তেছে না, কিভাবে সফলতা পাবো। আমি আজকে বিগ ফ্যান, মানে বাংলাদেশের এখন বর্তমানে নাম্বার ওয়ান সেলিব্রিটি, আমার জিগার দোস্ত, ল্যাংডাকালের দোস্ত সাইফুলের সাথে আপনাদেরকে এখন কন্ট্যাক্ট করিয়ে দেব। সে কি বলে সেগুলো মনোযোগ সহকারে শুনেন, তার সাজেশনগুলো মেনে যদি কাজ করেন সফলতা আসবেই। এখন সাইফুল, ফেসবুকে ভিউ বাড়ানোর জন্য এবং ফলোয়ার বাড়ানোর জন্য আমার অডিয়েন্সেরা কী করবে সে সম্পর্কে কিছু বলো।
এখন বর্তমানে যারা ডুইট ভিডিও বানাচ্ছে তাদের ফলোয়ার তো রাতারাতি বাড়ে যাচ্ছে, ঠিক আছে, তোর নিজেরও ফলোয়ার অনেক বাড়ছে।
হুম
রিলসের ভিডিওগুলো যদি একেবারে শর্ট টাইম দেওয়া যায়, যেমন পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে রাখা যায়, তাহলে ভিডিওগুলোর মধ্যে প্রায় মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে। তো এই ভিডিওগুলো খুব ভাইরাল হয়, আর ভিডিও ভাইরাল হলেই ফলোয়ার আসে। একটা ভিডিওতে একজন মানুষকে ফুল টাইম ধরে রাখা লাগবে। একটা ভিডিও একজন মানুষের সামনে গেল, ভিডিওটা সে দেখলো না, স্কিপ করে চলে গেল, তাহলে এই ধরনের ভিডিওগুলো ডাউন হয়ে যায়, ঠিক আছে, এগুলো ডাউন হয়ে যায়, এগুলো বসে থাকে। তো একজন মানুষকে প্রতিনিয়ত চেষ্টা করা লাগবে যে একটা ভিডিওর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যাতে ধরে রাখা যায়। এরপরে দেখা যাচ্ছে একটা ভিডিও রিচে যায়, এটার এঙ্গেজমেন্ট বাড়ে, ভিডিওটা ভাইরাল হয়, ফলোয়ার আসে, এইভাবেই ভিডিও ভাইরাল হয়। আর রেগুলারিটি মেনটেন করা লাগে, প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকা লাগে। এখন তুই দেখছিস যে আমার একটা অলরেডি ফ্যামিলিগত একটা বিপদ চলতেছে, আমি একটা সমস্যার মধ্যে রয়েছি। তো একটা সমস্যার মধ্যে থাকার পরেও আমি কিন্তু ভিডিও বানাইছি না, আমি ভিডিও বানাইছি।
অবশ্যই বানাইছে।
কেন বানাইছি? আমি চাইতেছি যে আমার এটা যাতে কোনো অবস্থাতে গ্যাপ না পড়ে, মানে রেগুলারিটিটা যাতে আমার মেনটেন থাকে, আমি যাতে প্রত্যেক দিন যাতে ভিডিও দিতে পারি, যাতে গ্যাপের কারণে এটা বসে যায়, গ্যাপের কারণে একটা আইডি ডাউন হয়ে যায়। তো এই কাজটা কেউ করবেন না, রেগুলারিটি মেনটেন করে সবাই কাজ করবেন অনলাইন জগতে। আশা করতেছি যে সবারই সফলতা আসবে।
আর ফেসবুকের আর একটা প্রশ্ন, ফেসবুকের যে গাইডলাইন, গাইডলাইনগুলো কীভাবে পালন করবে সবাই, এই সম্পর্কে সামান্য ছোট্ট করে সবাইকে সাজেস্ট করে দাও।
গাইডলাইন তো এটা তো আর এমন কিছু না যে এখানে তো এমন কোনো বই নেই বাজারে যে আপনি বইটা পড়ে পড়ে গাইডলাইন শিখবেন। গাইডলাইনগুলো শেখার জন্য অবশ্যই টিপসের ভিডিও বেশি বেশি দেখা লাগবে। যারা ট্যাগ জাতীয় ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখলে মোটামুটি এরা প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু গাইডলাইনের কথা বলে থাকে। মোটামুটি যদি কোনো ধরেন দুই তিনজন ট্যাগ ইউটিউবারকে যদি কেউ যদি ফলো করে, যে তাদের যে এই সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে তারা এগুলো শিখাচ্ছে, তো মোটামুটি একজন মানুষ কিন্তু জানতে পারে গাইডলাইন সম্পর্কে। আর এখানে সফল হওয়ার প্রথম মন্ত্র হচ্ছে গাইডলাইন জানা। যার গাইডলাইন জানা থাকবে সেই মানুষটা অবশ্যই অবশ্যই অনলাইন জগতে সফল হবে। আর যার গাইডলাইন জানা থাকবে না সেই মানুষটা অর্ধেক পথে যায় বসে যাবে, আটকে যাবে, স্ট্রাইক চলে আসবে, ইস্যু চলে আসবে, মনিটাইজেশন পাবে না, মনিটাইজেশন পাইলেও চলে যাবে একমাত্র গাইডলাইনের কারণে। তো এই গাইডলাইনটা জানা প্রত্যেকেরই জরুরি আমি মনে করি।
সম্মানিত ভিউয়ার্স, এখন বাংলাদেশের প্রায় অনেক ছেলেমেয়ের মানে যারা এ স্বপ্ন নিয়ে মানে বাঁচতে চায়, কোনো ফেসবুকে কিছু একটা করতে চায়, যাদের বিরাট একটা স্বপ্ন রয়েছে, আজকে সবাই এই সাইফুলকে সবাই ফলো করে। এই সাইফুলের যতগুলো কথা বলেছে সেগুলো আপনারা অক্ষর অক্ষরে পালন করবে, এখানে সফলতা আসবেই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।